আসসালামু আলাইকুম। গতকাল রাতে আমি যখন আমার বাসায় প্রবেশ করি তখন শুরুতেই আমার বাবা আমাকে বললেন যে Sakib Al Hasan এর বোলিংয়ে নাকি ত্রুটি ধরা পড়েছে এবং সেটা এক ওভার বোলিং করার পর ত্রুটি ধরা পড়েছে, সেখানে 17.5 ডিগ্রি পর্যন্ত নাকি বেঁকে গেছে, যে কারণে তিনি আর পরবর্তী সময় বোলিং করতে পারেন নাই। তো আমি আমার বাবাকে প্রশ্ন করলাম যে এই তথ্য আপনি কই পেলেন, মানে এই তথ্যটা তুমি কই পাইলা? তো আমার বাবা বললেন যে ফেসবুকে পেলাম। তা আমি বললাম যে আচ্ছা ফেসবুকে পাইছো, তবে আমি তো ইন্টারন্যাশনাল কমেন্ট্রি করি, BPL ও কমেন্ট্রিতে আপনারা আমাকে শুনেছেন। আমি যতটুকু পর্যন্ত নিয়ম জানি, কোনো বোলারের অ্যাকশন যদি সাসপেক্টেড হয় সেটা আম্পায়ার হয়তো বা সাসপেক্টেড অ্যাকশন চিন্তা করতে পারেন, সেটা ম্যাচ শেষে তারা ম্যাচ রেফারির কাছে সেই ম্যাচ রিপোর্টটা জমা দেবেন এবং ওই যে 17.5 ডিগ্রি পর্যন্ত বেঁকে গেছে কি বেঁকে যায় নাই সেটা নির্ধারণ করতে গেলে বায়োমেকানিক্যাল ল্যাবে গিয়ে পরীক্ষা দিয়ে তারপর কনফার্ম হতে হবে আসলে বেঁকেছে, বাঁকলে সেটা কত ডিগ্রি বেঁকেছে বা সেটা কতটুকু কি অবস্থায় আছে। মানে ম্যাচের মধ্যে প্রযুক্তির মাধ্যমে দেখা কত ডিগ্রি পর্যন্ত হাত বেঁকেছে এখন পর্যন্ত এই প্রযুক্তি আবিষ্কৃত হয় নাই ভাই। এটা আমি যতদূর জানি সেই হিসাবে এখন পর্যন্ত এরকম কোনো প্রযুক্তি আবিষ্কৃত হয়নি। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি কোনো বোলারের অ্যাকশন আম্পায়ারের কাছে মনে হয় যে ওকে ঠিক আছে, that is illegal action, umpire সেটাকে নো বল ডাকতে পারেন। মুরালিধরনের ক্ষেত্রে তারা যেটা ডেকেছিলেন, ড্যারেল হেয়ার মুরলীধরনের ক্ষেত্রে যেমন নো বল ডেকেছিলেন, কিন্তু ম্যাচে বোলিং বাদ দিয়ে দেওয়া আর মূলত কোনো অ্যাকশন যদি সাসপেক্টেড হয় তাহলে সেই অ্যাকশন সাসপেক্টেড হলে সেটা ম্যাচ শেষে তারপর আম্পায়াররা সেটা ম্যাচ রেফারির কাছে বলবেন যে ঠিক আছে তার অ্যাকশনটা আমার কাছে সাসপেক্টেড মনে হচ্ছে, তো তার বোলিং করা থেকে একটা স্থগিতাদেশ দেয়া হোক। মানে ম্যাচের মধ্যে তাকে অ্যাকশন সাসপেক্টেড, আবার সেটা মানে বেরও করা হয়ে গেছে 17.5 ডিগ্রি পর্যন্ত। তো আমি আমার বাবাকে এটা বলছিলাম আর কি, আমার বাবা বললো আরে তুই জানোস না। তা বললাম যে হ্যাঁ, ওই যে ওজন কমানোর জন্য ফেসবুকে বিভিন্ন ডাক্তারদের পাওয়া যায়, গরম পানির সাথে লেবু মিশিয়ে খাইলে হৃতিক রোশনের মতো বডি হয়ে যায়। তো আমি আমার বাবারে বললাম যে ফেসবুক দেখা তো সেগুলো তো প্রচুর খাইলা, হৃতিক রোশনের মতো বডি তো আর হয় নাই। আবার ধরেন আরেকজনকে দেখি যে কোরিয়ানরা কিভাবে স্কিন বানায়, সেরকম স্কিন বানাইতে গিয়া স্কিনের উল্টা 12টা বাজায় দেয়। তো এই যে ফেসবুক নিউজ সোর্স, ফেসবুকে নিউজ মানে এটাই সত্য কথা, এটাই সংবিধান, মানে এই জায়গা থেকে আসলে কবে বের হতে পারবে বাংলাদেশের মানুষ সেটা আমি জানি না। একদম কোভিড থেকে শুরু হয়েছিল, কোভিডের সময় থেকে বিভিন্ন বিষয়, এইটা করলে কোভিড যায়, সেইটা করলে কোভিড যায়, ওইটা করলেই যায়, ডাক্তারের কাছে নেওয়ার দরকার নেই, এটা করলেই কোভিড চলে যায়। মানে মূর্খতার একটা সীমা থাকা উচিত বাংলাদেশের মানুষের। এই মূর্খতার সীমা বাংলাদেশের মানুষ আসলে ছাড়াই গেছে। কালকে মানে এটা আমার লিটারেলি খুব মেজাজ খারাপ হয়েছে একটা জায়গায়, মেজাজ খারাপ হয়েছে কোন জায়গাটায়, একদম ইন জেনারেল, মানে ইন জেনারেল ফেসবুকে কোনটা ভুয়া তথ্য কোনটা সঠিক তথ্য যাচাই করার তো আসলে কোনো জায়গা নেই। একটা জিনিস ঘুরে তো ঘুরে, ঘুরে তো ঘুরে, ঘুরে তো ঘুরে, মানে যেখানে খুব সচেতন মানুষরাও আলটিমেটলি হয়তোবা কোনো একটা মিডিয়া হাউসের বরাত দিয়ে একটা ফেক পোস্টারই হয়তোবা ছড়াইছে,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
যেটা সে মিডিয়া হাউস হয়তো বা জানেও না যে Sakib Al Hasan এর বোলিং অ্যাকশন ম্যাচের মাঝখানে ত্রুটিপূর্ণভাবে ধরা পড়ছে। আর দুনিয়ার মানুষ, তা খুব সচেতন মানুষরা ধরেন সেটা বিশ্বাস করে বসে আছে। এটাই হয় এই দেশে, এটাই এই দেশে হয়, প্রোপাগান্ডা ছড়ায়। এটাই এই দেশে ধরেন বিভিন্নভাবে মানে প্রোপাগান্ডা ছড়াইতে ছড়াইতে সেটার কথার তথ্য বিকৃত হয়ে আছে এবং সেটার ভুক্তভোগী আমরা যারা পাবলিক প্ল্যাটফর্মে কাজ করি আমরাও অনেকাংশে অনেক ভুক্তভোগী হয়েছি। সেই প্রসঙ্গে নাই গেলাম, আপনারা খুব ভালো মতো জানেন যে কোন কোনভাবে আমরা ভুক্তভোগী হই। সো ফ্যাক্টের জায়গাটা হচ্ছে একদম নিয়মের জায়গাটা বলি। যদি অ্যাকশনের কথাটা বলেন, 4 নাম্বার বলটা নিয়ে কথা বলা হচ্ছে, হ্যাঁ, এখন অ্যাকশন সাসপেক্টেড কিনা সেই ব্যাখ্যায় যদি যাই যে অ্যাকশনটা সাসপেক্টেড কিনা সেটা দেখতে গেলেও ওই যেটা বলি গ্যাদার পজিশনটার সময় যখন এরকম পজিশনে থাকে তখন যদি হাত একটু এদিক ওদিক বাঁকানো চাকানো থাকে তাইলে পরে সেটা সাসপেক্টেড অ্যাকশন বলে গণ্য হয়। দেখি সেটা সেই বলটার ক্ষেত্রে সাসপেক্টেড অ্যাকশন কিনা একটু কম্পেয়ার করে দেখি আসলে ওই পার্টিকুলার পজিশনটাতে ওই 4 নাম্বার বলটা আর কাউন্টি ক্রিকেটে তার বলের যে প্রবলেমটা হয়েছিল যেটার জন্য আম্পায়ার পরবর্তী সময় একটা সাসপেক্টেড বোলিং অ্যাকশনের সংকেত দিয়েছিলেন, দুটার মধ্যে দেখেন কালকে যখন তিনি 4 নাম্বার বলটা করেছেন ওই গ্যাদার পজিশন হাত কিন্তু স্ট্রেটই আছে। সো সাসপেক্টেড অ্যাকশন হওয়ার পেছনেও কোনো কারণ নাই। ইভেন খেলা শেষে আপনি কি কোথাও দেখেছেন কোনো গণমাধ্যমে যে আম্পায়াররা বলেছে Sakib Al Hasan এর বোলিং অ্যাকশন সাসপেক্টেড? আর যদি ওই প্রবলেমই হতো, মানে খেলার মধ্যেই যদি বের করা যেত যে কত ডিগ্রি বেঁকেছে, খেলার মধ্যে যদি কোনো প্লেয়ারকে নির্দেশনা দেওয়া যেত তুমি আর বোলিং করতে পারবা না, তাহলে তো কাউন্টি ক্রিকেটেই Sakib Al Hasan 2-4 ওভার বোলিং করার পর আর বোলিং করতে পারতেন না। সেটা কি হয়েছে? সেটা তো হয়নি। সেটা তো ম্যাচ শেষে তারপর তিনি বোলিং করতে পারেননি, ওই যে তার সেই সাসপেক্টেড অ্যাকশনের কথা বলা হয়েছে, দেন বায়োমেকানিক্যাল ল্যাবে পরীক্ষা করে তারপর তার বোলিংয়ের উপর নিষেধাজ্ঞা এসেছে। সো মানে এগুলা খুব কমন সেন্স, খুব বেসিক সেন্সের ব্যাপার। Cricket স্মার্ট মানুষের খেলা, Cricket দেখতেও স্মার্ট হওয়া লাগে, Cricket সমর্থক হইতেও আসলে স্মার্ট হওয়া লাগে। This is the fact. আমার একটা রিকোয়েস্ট থাকবে ভাই, Cricket তো ধরেন একটা ক্রিকেটের জায়গা আপনি বিভিন্নভাবে মনে করতে পারেন, ওই যে ওজন কমানোর জন্য এটা ওইটা খাইতে হয়, তারপর ত্বকের এটা করার জন্য ওইটা খাইতে হয়, এইটা খাইলে ক্যান্সার চইলা যায়। আল্লাহর ওয়াস্তে ভাই, আল্লাহর ওয়াস্তে এই সমস্ত ফেসবুকের সোর্স দেখা রোগী মাইরেন না ভাই আপনারা। এই দেশে এটাই হচ্ছে এখন, এই দেশে এটাই হচ্ছে। এবং সেই জায়গা থেকে আপনার আমার বাপ মা, চাচা চাচি, দাদা দাদি, নানা নানি তারা কেউই উঠবে না তাদের কাছে। ওই তারা ফেসবুকের ডাক্তার দিয়ে তারা চিকিৎসা করায়, আসল ডাক্তার তারা চিকিৎসা করায় না। আল্লাহর ওয়াস্তে ভাই এই জায়গা থেকে বাইর হন, একটু স্মার্ট হন। ক্রিকেটটা যেমন দেখেন না, ক্রিকেটটা কিন্তু স্মার্ট লোকের খেলা, Cricket আনস্মার্ট লোকের খেলা না। ঠিক তেমনিভাবে বাস্তবিক লাইফে স্মার্ট হন, একটু মানুষের জীবনটা বাঁচান। এইভাবে প্রচুর মানুষের যেটা দেখা যাচ্ছে যে মানে শারীরিক, আর্থিক অনেক ধরনের, মানসিক অনেক ধরনের ক্ষতি হচ্ছে। মানে ফেসবুকের ডাক্তারি, মানে this is the most, আমার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্তে সবচেয়ে অ্যালার্মিং ইস্যু। হ্যাঁ, দুনিয়ার জিনিসপত্র ফেসবুকে ঘুরে, এটা খাইলে ওজন কমে, ওইটা খাইলে ওজন কমে, এটা খাইলে ত্বক ভালো থাকে, ওইটা খাইলে ক্যান্সার চলে যায়, এটা খাইলে পাকস্থলীর এটা দূর হয়ে যায়, ওষুধ খাবেন না, ওইগুলাই খায়া খায় উল্টা আরো 12টা 14টা বাজায় দিচ্ছেন। ঠিক যেমনিভাবে ওই যে Sakib Al Hasan এর বোলিং অ্যাকশন আপনারা এর মধ্যেই বাইর করে ফেলছেন যে 17 ডিগ্রি পর্যন্ত বাইকে গেছে। মানে যত ধরনের মডার্ন টেকনোলজি সব বাংলাদেশে আবিষ্কৃত হয়েছে আর বাংলাদেশের ফেসবুকে আবিষ্কৃত হয়েছে।